পেল থার্ড পুরস্কার, তাও আবার L E D H D Android
Android smart বত্রিশ ইঞ্চি টিভি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে পেল দেখেন, কে সেই ভাগ্যবতী, কে সেই ভাগ্যবতী পেয়ে গেল এত হাই কোয়ালিটির একটা টিভি। ঘরে বসে দেখবে এখন থেকে টিভিদেরকে, তা আবার শিরিন ফ্যাশন।
ওরে বাপরে, কত বড় মাস!
কত বড় এই টিভিতে দেখবে Shirin fashion, Facebook, TikTok, YouTube, Instagram, X, everything এখন থেকে ঘরে শুয়ে শুয়ে দেখতে পাবেন। সো কে পেল আজকে আমরা সেটাই দেখবো। সেটা হচ্ছে ফারিয়া, চাঁদপুর সদর থেকে ভাগ্য। এই জাস্ট নাম্বার একটা কেটে দেই, আবার ছেলেরা ডিস্টার্ব করবে। এই যে দেখেন, এর মধ্যে আবার মেয়ে মানুষ ফারিয়া আপু। সো এই যে দেখেন কে পেলো সেই ভাগ্যবতী মেয়েটা, একদম স্মার্টফোন ঘরে বসেই দেখবে আমাদেরকে শিরিন ফ্যাশনকে। সো এখন হচ্ছে কল দেওয়া হচ্ছে, দেখি আপুটা কতটা এক্সাইটেড। আপুটাকে আমরা আরেকবার কল দিয়েছিলাম, তারপর আজকে আমরা কল দিব বা কিভাবে উনি নিতে পারে।
ফাইনাল প্রোডাক্ট দিয়ে দিব তো।
ফাইনালি আমরা প্রোডাক্ট আজকে ট্রান্সফার করে দিয়ে দিব, আর আমাদের থাকবে না। কল হচ্ছে। তুমি কি ক্যাশে ক্যাশে অ্যাক্টিভ রাখতেছো?
টিভি টিভিওয়ালা মনে হয় ফোনের কাছে নাই।
টিভিওয়ালা নাই রে বাড়ি, ঘুরতে গেছে বাইরে। কেমন হলো এই একটা কল যেটা দিয়ে,
আমরা আরো দুইটা কল দিছি, দুইটা একবারই ধরছে।
হ্যাঁ
উনি হয়তো বা নাই আশেপাশে, আরেকবার দিব, যদি না হয় আমরা পরবর্তীতে চলে যাব, ওনাকে পরবর্তীতে আমরা দিব।
আবার টিভি উনি পাবে, ফারিয়া আপুই পাবে টিভি চাঁদপুর থেকে।
হ্যালো।
আপু আসসালামু আলাইকুম, শিরিন ফ্যাশন থেকে বলছিলাম, আপনি কি ফারিয়া আপু বলছেন?
হ্যালো। জি, জি বলতেছি।
জি আপু, আপনি তো বিগত দিন আমরা আগে আমরা একটা কল দিয়েছিলাম দুই তিন দিন আগে, আপনি একটা টিভি পেয়েছেন, বত্রিশ ইঞ্চি এইচডি স্মার্টফোন পেয়েছেন,
হ্যাঁ, হ্যাঁ। জি।
স্মার্ট টিভি, হ্যাঁ।
স্মার্ট টিভি পেয়েছেন। তো আপনার কেমন লাগতেছে এখন?
জি। <chuckles> কেমন লাগছে? ভালোই লাগতেছে। কিন্তু মানে আমার তো আমি তো বিশ্বাসই করি নাই যে আমি এটা পাবো। মানে আশাই করি নাই।
আশা করেন নাই আপু, যারা আশা করছিল, যারা ফোনের সামনে বসেছিল তারা পায় না আপু, যারা আশা করে নাই তারাই পাইছে।
না। হ্যাঁ। হ্যাঁ। জি, এটা এটাই ভাগ্য।
যার যার কপালে আছে সে পাবে, আপনার কপালে আসিল, আপনি পেয়েছেন।
এখন এখন আপনার কেমন লাগতেছে আপু, একটু যদি জানাতেন ভালো হতো আমাদের জন্য।
হ্যাঁ। না, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে। শিরিন ফ্যাশন থেকে ফার্স্ট টাইম আমি নাইট ক্রিম নিছিলাম। শিরিন ফ্যাশনের রিভিউ ভালো। আ এজন্য আমি নিচ্ছি।
আচ্ছা আপু, আমাদের কোন নাইট ক্রিমটা ব্যবহার করছেন?
ওই যে গ্লো হার্বাল নাকি জানি, গ্লো ফেসিয়াল, গ্লো
হ্যাঁ, গ্লো
গ্লো হার্বাল
ফেসিয়াল নেই।
হার্বাল। হ্যাঁ আপু, হ্যাঁ গ্লো হার্বাল নাইট ক্রিম। আপু আপনি কি বলতে পারবেন নাইট ক্রিমের কালারটা কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ,
কৌটার কালার,
এই যে yellow colour, এই যে।
Yellow colour, right. আপু এটার রেজাল্ট কেমন?
হ্যাঁ, রেজাল্ট খুবই ভালো। আমার মুখে মানে আপনার ছোট ছোট ওই যে ব্রণের দাগ ছিল, এগুলো তো এটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ মানে চলে গেছে একবারে।
আপু শুধু যে ব্রণের দাগ তা কিন্তু না, মেস্তা যদি পুরাতন মেস্তা থাকে সেটাও চলে যায়, স্কিন অনেক ফর্সা হয়।
হ্যাঁ, না আমার তো আমার মেসটা নাই, মানে আমার এই দাগ, ছোট ছোট দাগ, তারপরে স্কিনটা অনেক ব্রাইট হয়েছে আগের তুলনায়।
ফর্সা ফর্সা,
আচ্ছা মাশাআল্লাহ, thank you so much আপু। আর এখন কি আপু আপনি চাঁদপুর থেকে আমাদের ঢাকায় এসে টিভিটা নিয়ে যাবেন নাকি আমরা পাঠাই দিলে আপনার জন্য সুবিধা হয়?
জি।
তারপর আমরা কাস্টমারের সুবিধা সবার আগে।
আমার জি, আমাদের তো ঢাকা ওরকম কেউ নাই, মানে আপনারা যদি পাঠিয়ে দেন তাহলে আমার জন্য অনেক উপকার হইতো আর কি। আমার তো ঢাকা ওইভাবে মানে রিলেটিভ কেউই নাই যে কেউ যায় আনবে।
আমি যদি পাঠাই দিই আপু, আপনি কি খুশি হবেন?
জি জি, অবশ্যই খুশি হব না, অনেক খুশি হব।
আচ্ছা, আপনার ফ্যামিলি মেম্বার্স কেউ জানে যে আপনি এত সুন্দর একটা গিফট পেয়েছেন?
হ্যাঁ সবাই, আমি তো মানে আপনাদের লাইভ আমি সবার সাথে শেয়ার করছি, দেখাইছি, মানে আমার মানে এর সাথে মানে আমার মা বাবা, আমার হাজবেন্ড বাহিরে থাকে প্রবাসী, ওনার কাছে সবার কাছে আমি পাঠাইছি আপনাদের লাইভ।
আচ্ছা আচ্ছা, সবাই খুশি তো অনেক?
জি জি, আলহামদুলিল্লাহ সবাই খুশি হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দোয়া করবেন জানি আপু আমরা সবসময় এইভাবে এগিয়ে যেতে পারি।
জি, আপনার জন্য অনেক দোয়া রইলো, অনেক শুভকামনা রইলো। আপনার আগামী দিনগুলো আল্লাহ ভালো নেই, আপনার আশা আল্লাহ পূরণ করুক।
Thank thank you আপু, thank you. আর দোয়া করবেন আমার প্রতিষ্ঠানের জন্য যেন পুরো বিশ্বের মধ্যে একদম এক নম্বর হতে পারে।
জি জি জি, ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ।
এটা কি কেউ নিতে পারবে?
আর অবশ্যই আপু, আপনি তো যেহেতু চাঁদপুর থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়েছেন, আমরা হচ্ছে ঢাকায় থাকি, সো অন্য অন্য জেলা থেকে কি আমাদের নাইট ক্রিমটা নিতে পারবে?
জি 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 জি।
ওনারা কি নিয়ে রেজাল্ট পাবে?
হ্যাঁ পাবে তো ইনশাল্লাহ, আমি যেহেতু পাইছি সবাই তো পাইবো।
হ্যাঁ আপু, আচ্ছা thank you so much. আসলে অনলাইন তো আপু সবাই ট্রাস্ট করতে পারে না, এর জন্য বললাম।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এইটাই মানে আমি পুরো দেশবাসীকে বলতে চাই যে অনলাইন যে সবাই খারাপ তা না, আমাদের মতো কিছু ভালো মানুষও আছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ আছে, এই জন্যই তো সেটাই, সবাই তো আর একরকম হয় না।
না না না, এটাই বুঝতে হবে, অফলাইনেও খারাপ ভালো আছে, অনলাইনেও খারাপ ভালো আছে।
জি
আর প্রত্যেকটা ভালোর মধ্যে আমরা এক নম্বরে আছি অনলাইনে।
জি জি
দোয়া করবেন আমাদের জন্য, প্রতিষ্ঠানের জন্য।
জি, আলহামদুলিল্লাহ। জি
আমরা প্রোডাক্ট আজকে পাঠাই দিব, আপনি ফ্রিজটা আজকে পাঠাই দিব, আপনি সরি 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 টিভিটা, আপুটা হচ্ছে টিভি পাইছে,
টিভি, টিভি,
জি জি
হ্যাঁ থার্ড পুরস্কার, টিভিটা আজকে পাঠাই দিব, দুই থেকে তিন দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন, রাইট?
জি।
আজকের মতো আপু ভালো থাকবে।
আচ্ছা ম্যাম, এটা কি আপনি কুরিয়ার মাধ্যমে দিবেন নাকি আমাদের চাঁদ
হ্যাঁ হ্যাঁ জি জি, কুরিয়ার, কুরিয়ারের মাধ্যমে দিব আমরা, এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে
আপু কিভাবে দিবেন একটু বলুন,
জি, আমাদের চাঁদপুরে চাঁদপুরে একটা পরিবহন সুন্দরবন আছে, মানে ওইখানে তো আবার অনেকে ঢাকা থেকে কুরিয়ার করে পাঠায়।
দেব। শোনেন শোনেন, আমি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে দিব।
বাট আপনার
আমাদের
ও
বাসায় দিয়ে আসবে।
ডেলিভারি ডেলিভারি ম্যান আপনি যে লোকেশন দিবেন সেই লোকেশন অনুযায়ী দিয়ে আসবে।
জি জি জি, আমার লোকেশনটা তাহলে লিখে রাখেন।
হ্যাঁ, আমাদের আপনার নাম্বারে দেওয়া আছে, আমরা পরবর্তীতে কলে আপনার কাছ থেকে লোকেশনটা নিয়ে নিব।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ওকে, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, এটা আমরা একটা ওকে ঠিক আছে, আমরা আমাদের এখান থেকে একটা প্রতিনিধি আপনার কল দিবে, তখন আপনি লোকেশনটা দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ওকে আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।